Welcome viewers. Paschimbanga সরকারের সমস্ত সরকারি এবং সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীদের তারা শিক্ষা দপ্তরের যে আইন, সেই আইন অনুযায়ী তারা এখন অবসর নেওয়ার পরে সেই পেনশন পাবেন। এবং সেই অবসরের নিয়ম কি শিক্ষক এবং শিক্ষাকর্মীদের শিক্ষা দপ্তরের নিয়ম অনুযায়ী না, শিক্ষা দপ্তরের আইন হচ্ছে যদি কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী ন বছর ছ মাস ন্যূনতম চাকরি করে থাকেন তবে তারা সেই পেনশন পাবেন। এটি কিন্তু শিক্ষা দপ্তরের আইন। এবং অন্যান্য কর্মচারীদের ক্ষেত্রে সরকারি তাদের ক্ষেত্রে কিন্তু ন্যূনতম দশ বছর চাকরি করলে তবেই কিন্তু তারা পেনশন পেয়ে থাকেন। কিন্তু শিক্ষক ও শিক্ষাকর্মীদের শিক্ষা দপ্তরের সেই আইন থাকা সত্ত্বেও যে ন বছর ছ মাস ন্যূনতম সার্ভিস করলেই তারা কিন্তু পেনশন পাবেন। যদি সেই শিক্ষক বা শিক্ষাকর্মী ভিআরএস নিয়েও থাকেন সেই ক্ষেত্রেও বা অবসর করে থাকেন তবে সেই ক্ষেত্রেও তারা কিন্তু পেনশনের আওতায় আসবেন। কিন্তু এতদিন যাবৎ সেই পেনশনের সুবিধা কিন্তু তারা পেতেন না সেই আইন অনুযায়ী। এবং এমনও দেখা গেছে বিভিন্ন শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আদালতের দ্বারস্থ হতে। কিন্তু পাঁচ নয় দু হাজার চব্বিশ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর প্রেস কনফারেন্স অনুযায়ী এখন কিন্তু আর সেটি হবে না। তাদের বক্তব্য এবং তার মন্তব্য যা, সেটি হচ্ছে যে এখন শিক্ষা দপ্তর সেই আইন লাগু করবে, সেই ক্ষেত্রে কিন্তু তার ওই কয়েক মাসের জন্য পেনশন পাবে না এমনটা হবে না। অর্থাৎ দশ বছরের কম হলেও তবে কিন্তু তাও কিন্তু তিনি পেনশন পাবেন। এবং এই বিষয়ে শিক্ষামন্ত্রী কি বলছেন প্রেস কনফারেন্সে আমরা একটু দেখে নেব।
আমরা যে কয়েকটি নতুন পদক্ষেপ নিয়েছি সেটা সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে দু একটা কথা আপনাদের বলি। বিদ্যালয় শিক্ষকদের সুবিধের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আজ থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে চলেছি। আমরা জানি যে অবসর গ্রহণকালে শিক্ষকদের পেনশন পেতে গেলে ন্যূনতম দশ বছর নিরবচ্ছিন্নভাবে চাকরি করতে হয়। কেউ যদি ন বছর ছ মাস বা তার বেশি দিন নিরবচ্ছিন্ন চাকরি করে থাকেন, তাহলে বিদ্যালয় শিক্ষা বিভাগের হাতে ক্ষমতা আছে ছ মাস বা তার কম ঘাটতি মার্জনা করে তাকে পেনশন দেওয়ার। কিন্তু সাধারণভাবে বিদ্যালয় শিক্ষা বিভাগ স্বতঃপ্রণোদিত হয়ে এই ক্ষমতার প্রয়োগ এতদিন করত না। অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষক শিক্ষিকাদের কোর্টে বা উচ্চ ন্যায়ালয়ে গিয়ে বিচার চেয়ে বিচার চেয়ে প্রতিবিধান আনতে হতো। এই অসুবিধার কথা মাথায় রেখে এবং মানবিক দিকগুলি বিচার করে বিদ্যালয় শিক্ষা বিভাগ সিদ্ধান্ত নিয়েছে যে কোনো শিক্ষক শিক্ষিকার কর্মজীবন ন বছর ছ মাস বা তার বেশি কিন্তু দশ বছরের কম হয়ে থাকলে এখন থেকে আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে স্বতঃপ্রণোদিত হয়ে বিভাগ ওই ঘাটতিটুকু মার্জনা করে তার অবসর ভাতা বা পেনশন অনুমোদন করে দেবে।